প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের টাইপ নাম্বার এক নিয়ে শুরু করব। এখানে বলা হচ্ছে যে একটি গাড়ি সময়ের সাথে প্রাপ্ত বেগের সরণি নিম্নরূপ। আমাকে প্রশ্নের মধ্যে বলা হচ্ছে যে গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে দেখো আমাদের যে বেগটা আছে শূন্য থেকে শুরু করে বারো সেকেন্ড মানে বারো পর্যন্ত বেগ যেটা আছে সেটা কিন্তু আমার একই হারে বেড়েছে, অর্থাৎ এই বেগটা কিন্তু সুষম ত্বরণে বেড়েছে। পরবর্তীতে দেখো বারো বারো যে ষাট থেকে আশি সেকেন্ডের মধ্যে সেটা কিন্তু আমার সমবেগে গেছে, ওখানে কিন্তু কোনো বেগ বৃদ্ধি করা হয়নি। তাহলে আমরা এখান থেকে অঙ্কটি করতে পারবো। গ নম্বর অঙ্ক, ক নম্বর অঙ্কটি আমরা করি। তাহলে প্রথম কয় সেকেন্ডে আমার ষাট সেকেন্ডে কি গাড়িটার বেগ বৃদ্ধি হয়েছিল, মানে সুষম ত্বরণে হয়েছিল। তাহলে আমরা প্রথমে আগে সাইড নোট করব এখানে। তাহলে এখানে আমার আদি বেগ কত? শূন্য। আদি বেগ কত? শূন্য। এরপরে আমার গাড়ি দেখো শূন্য থেকে শুরু করে বারো পর্যন্ত এসে বেড়ে থেমে গেছে, আর কিন্তু বৃদ্ধি হয়নি। তাহলে আমরা এখানে কি করব, আমার শেষ বেগটা বারোতে শেষ হয়ে গেছে, তাহলে বারো। এরপরে দেখো আমার কিন্তু সময় দেওয়া আছে কত? ষাট সেকেন্ড, অর্থাৎ এক মিনিট। সময় কত? ষাট সেকেন্ড। তাহলে আমাকে বলা হচ্ছে যে এক মিনিট মানে অর্থাৎ ষাট সেকেন্ড আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখি যে আমরা জানি, আমরা জানি এস ওয়ান, দেখো এখানে ইউ ভি আছে এবং টি আছে। আমরা এখানে কোন সূত্রটা বসাতে পারি, আমরা কোন সূত্র বসাবো এখানে? তাহলে দেখো আমরা কিন্তু দুইটা সূত্র বসাতে পারি, এস সমান সমান U T plus half A T square এবং এস সমান সমান U plus V divided two into T. এই দুটো সূত্র দিয়ে আমরা কিন্তু অ্যান্সারটা বের করতে পারি। এই দুটো সূত্র দিয়ে তোমরা করলে দেখবে একই অ্যান্সার হবে। তাহলে আমরা কি করবো, গ্রাফের ক্ষেত্রে যদি এরকম ব্লকস থাকে আমরা সবসময় গ্রাফের যে সূত্রটা আছে U plus V divided two into T, আমরা এই সূত্র দিয়ে সবসময় কাজগুলো করব। তাহলে ইউ কত আমার জিরো, আর শেষ বেগ কত বারো। তাহলে আমি এখানে বারো লিখলাম, আর এখানে টু দিয়ে দিলাম, আর এখানে সময় কত ষাট সেকেন্ড। তাহলে আমরা যদি দুই দিয়ে বারোকে কাটি কত হয় ছয়। তাহলে আবার যদি গুণ করি ছয় ছয় কত ছত্রিশ, তিনশো ষাট মিটার। পরবর্তী দেখো আমরা কিন্তু ষাট সেকেন্ড একটা পাইলাম, মানে এক মিনিট যেটা আছে সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম কত তিনশো ষাট মিটার। পরবর্তী যে বিশ সেকেন্ড আছে আমার আশি থেকে যদি আমরা ষাট বাদ দিই কত থাকে আমার বিশ সেকেন্ড থাকে। তাহলে আমার এই বিশ সেকেন্ডে গাড়িটা অতিক্রান্ত দূরত্ব কি হয়েছে দেখো, এই বিশ সেকেন্ড আমার কিন্তু বেগ বৃদ্ধি পায়নি, যে বারোতে ছিল আবার বারোতে কিন্তু থেমে গেছে, মানে যা ছিল তাই আছে, মানে এখানে বেগ কোনো বৃদ্ধি পায়নি, অর্থাৎ বেগটা আমার সমবেগে আছে। তাহলে আমরা লিখতে পারি পরবর্তী বিশ সেকেন্ড। তাহলে আমরা পরবর্তী বিশ সেকেন্ড আমার কি হবে দেখো, পরবর্তী বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব তাহলে এস টু ভি টি, তাহলে এস সমান কত? ভিটি, সমবেগের সূত্র। যেহেতু আমার বেগ বাড়েনি, বারো আছে, আমরা এখানে কি করবো? বারো বসাবো, এবং সময় কত? বিশ সেকেন্ড। দেখো আশি থেকে যদি আমি ষাট মাইনাস করি তাহলে কত হয়? আমার বিশ সেকেন্ড হয়ে যায়, তাহলে বিশ। তাহলে দেখো বারো দুগুণে কত হয়? চব্বিশ, টোয়েন্টি ফোর, আর এখানে জিরো আছে, জিরো বসাই দিলাম। কত মিটার? দুশো চল্লিশ মিটার এবং তিনশো ষাট মিটার। তাহলে আমার দেখো কি বলছিল প্রশ্নের মধ্যে, বলছিল যে গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ড, অর্থাৎ আশি সেকেন্ডে। তাহলে আমরা লিখতে পারি এখানে কত ছিল আমার? ষাট সেকেন্ডে। আমরা তাহলে এখানে লিখতে পারি ষাট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষাট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ষাট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং বিশ সেকেন্ড পরবর্তী বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব তাহলে কত সেকেন্ড? ষাট প্লাস বিশ, অর্থাৎ আশি সেকেন্ড। আশি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান কত হবে? S one plus S two. তাহলে আমার এস ওয়ান কত আছে? তিনশো ষাট মিটার, তিনশো ষাট প্লাস এবং এস টু কত? দুইশো চল্লিশ মিটার। তো দুটো যোগ করো, তাহলে শূন্য শূন্য চার আর ছয় দশ, শূন্য হাতাকে এক তিন তিন কত ছয়, তাহলে ছয়শো মিটার অ্যান্সার। তাহলে আমার উত্তর হবে কি গাড়িটি, তাহলে আমার উত্তর হবে কি গাড়িটি, দেখো উত্তর হবে গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হবে। আমরা এখন এখানে লিখব গাড়িটি, গাড়িটি এক মিনিট বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব কত? ছয়শো মিটার অ্যান্সার।